আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Health News Tips and Tricks. একটি সাধারণ রক্ত পরীক্ষা বলে দিতে পারে আপনি কতদিন বাঁচবেন। গবেষকরা একটি সহজ রক্ত পরীক্ষা তৈরি করছেন যা আপনার স্বাস্থ্যকর আয়ু এবং মোট আয়ু নির্ধারণ করতে পারবে। ইন্ট্রিনসিক ক্যাপাসিটি বলতে বোঝায় একজন মানুষের সমস্ত মানসিক ও শারীরিক সামর্থ্যের সমষ্টি, যা বার্ধক্য পরিমাপে একটি মাপকাঠি। শারীরিক ও মানসিক কার্যকারিতা বজায় রাখা সুস্থ বার্ধক্যের মূল ভিত্তি। পূর্বে ইন্ট্রিনসিক ক্যাপাসিটি মূল্যায়ন করা ছিল ব্যয়বহুল ও সময় সাপেক্ষ একটি প্রক্রিয়া। এখন গবেষকরা মাত্র এক ফোঁটা রক্ত বা লালার নমুনা থেকে ইন্ট্রিনসিক ক্যাপাসিটি এবং বয়সজনিত অবনতি মূল্যায়নের একটি পদ্ধতি উদ্ভাবন করেছেন। তাদের মতে এই পরীক্ষাটি বার্ধক্য ট্র্যাক করতে এবং বয়স বাড়ার সাথে সাথে মানসিক ও শারীরিক কার্যকারিতা বজায় রাখতে লক্ষ্যস্থির হস্তক্ষেপ নির্ধারণ ব্যবহার করা যেতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু এর সংজ্ঞা অনুযায়ী ইন্ট্রিনসিক ক্যাপাসিটি বা সংক্ষেপে আইসি হল একজন ব্যক্তির সমস্ত শারীরিক মানসিক সামর্থ্য যার উপর সে নির্ভর করতে পারে এবং যার মধ্যে হাঁটা, চিন্তা করা, দেখা, শোনা ও মনে রাখার সামর্থ্য অন্তর্ভুক্ত। একজন মানুষের ইন্ট্রিনসিক ক্যাপাসিটি বিভিন্ন বিষয় দ্বারা প্রভাবিত হয়, যেমন রোগের উপস্থিতি, আঘাত এবং বয়সজনিত পরিবর্তন। আপনার ইন্ট্রিনসিক ক্যাপাসিটি বজায় রাখা সুস্থ বার্ধক্যের চাবিকাঠি। তবে এখনো পর্যন্ত ইন্ট্রিনসিক ক্যাপাসিটি পরিমাপ করতে প্রয়োজন হতো আধুনিক যন্ত্রপাতি এবং প্রশিক্ষিত কর্মী। একটি নতুন গবেষণায় দেখা গেছে যে রক্তের নমুনায় ডিএনএ মিথাইলেশন পরিমাপ করে ইন্ট্রিনসিক ক্যাপাসিটি মূল্যায়ন করলে তা যে কোনো কারণে মৃত্যুর ঝুঁকি সঠিকভাবে ভবিষ্যৎবাণী করতে পারে। নেচার এজিং জার্নালে প্রকাশিত এই গবেষণাটি পরামর্শ দেয় যে এই আইসি ঘড়ি দ্বারা বার্ধক্য ট্র্যাক করার এবং বেশি বয়সে কার্যকারিতা বজায় রাখতে লক্ষ্যস্থির হস্তক্ষেপ নির্দেশ করার একটি কার্যকর হাতিয়ার হতে পারে। রক্ত ও লালার নমুনা কোষীয় বার্ধক্যের উপর আলোকপাত করে ইন্সপায়ার টি কোহর্টের বিশ থেকে একশো দুই বছর বয়সী এক হাজার চোদ্দ জনের ডেটা ব্যবহার করে। গবেষকরা বয়সজনিত অবনতির পাঁচটি দিক বিবেচনা করে একটি আইসি স্কোর তৈরি করেছেন। সেগুলো হচ্ছে বুদ্ধিভিত্তিক ক্ষমতা, চলাচলের সামর্থ্য, ইন্দ্রিয় ক্ষমতা, মনস্তাত্ত্বিক অবস্থা এবং প্রাণশক্তি। রক্ত ও লালার পরীক্ষা থেকে গবেষকরা ডিএনএ মিথাইলেশন সম্পর্কে তথ্য সংগ্রহ করেছেন। এটি এমন একটি প্রক্রিয়া যা জিনকে সক্রিয় বা নিষ্ক্রিয় করে। বিকাশগত পরিব্যক্তি এবং পরিবেশগত কারণের জন্য ডিএনএ মিথাইলেশন সময়ের সাথে পরিবর্তিত হয় এবং অস্বাভাবিক মিথাইলেশন প্যাটার্ন বেশ কিছু রোগের সাথে যুক্ত। তারা এই ডেটা এবং বয়সজনিত অবনতির ডেটা ব্যবহার করে আইসি এর একটি এপিজেনেটিক, একটি আইসি ঘড়ি বা ডিএনএএম আইসি তৈরি করেন। তারপর আইসি ঘড়ি এবং মৃত্যু হারের মধ্যে সম্পর্ক মূল্যায়ন করেন। গবেষকরা দেখেছেন যে ডিএনএএম আইসি সামগ্রিক স্বাস্থ্যের সাথে দৃঢ়ভাবে সম্পর্কিত। যাদের ডিএনএএম আইসি সর্বোচ্চ ছিল তাদের ফুসফুসের কার্যকারিতা ভালো ছিল, হাঁটার গতি বেশি ছিল, হাড়ের খনিজ ঘনত্ব বেশি ছিল এবং তারা নিজেদেরকে স্বাস্থ্যবান বলে মনে করার সম্ভাবনা বেশি ছিল। এবং যাদের ডিএনএএম আইসি বেশি ছিল তারা গড়ে কম ডিএনএএম আইসি যুক্ত লোকদের চেয়ে পাঁচ দশমিক পাঁচ বছর বেশি বেঁচে ছিলেন। এখন প্রশ্ন আসতে পারে, আপনি কি আপনার ইন্ট্রিনসিক ক্যাপাসিটি উন্নত করতে পারেন? সবার মধ্যেই ইন্ট্রিনসিক ক্যাপাসিটি বয়সের সাথে হ্রাস পায়, তবে সেই অবনতি ধীর করার জন্য কিছু ব্যবস্থা সাহায্য করতে পারে। এই গবেষণায় দেখা গেছে যারা তৈলাক্ত মাছ বেশি পরিমাণে খান এবং যাদের চিনি খাওয়ার পরিমাণ সুপারিশকৃত সীমার মধ্যে অর্থাৎ মোট শক্তির পাঁচ শতাংশের বেশি নয়, তাদের উচ্চ ডিএনএএম আইসি থাকার সম্ভাবনা বেশি। গবেষকরা বলছেন তৈলাক্ত মাছ দীর্ঘ শৃঙ্খল ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, যার রয়েছে প্রদাহ বিরোধী, স্নায়ু রক্ষাকারী এবং মাইটোকন্ড্রিয়া সহায়ক গুণাবলী। এই প্রক্রিয়াগুলো আইসির ক্ষেত্রে যেমন প্রাণশক্তি ও বুদ্ধিভিত্তিক কার্যকারিতার সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড অনাক্রম্য প্রতিক্রিয়া এবং কোষীয় বার্ধক্য সম্পর্কিত জিনের অভিব্যক্তিকে নিয়ন্ত্রণ করে, যে পথগুলো ডিএনএএম আইসির সিগনেচারে সমৃদ্ধ দেখানো হয়েছে। অন্যদিকে অতিরিক্ত চিনি খাওয়া glycation, oxidative stress, insulin resistance এবং দীর্ঘস্থায়ী প্রদাহ ত্বরান্বিত করে, যা সবই আইসিকে ক্ষতিগ্রস্ত করে। আপনার সুস্থ জীবনের বছরগুলি কিভাবে বাড়াবেন? গবেষকরা সুস্থ বার্ধক্য নিশ্চিত করতে সাহায্যকারী বেশ কিছু ব্যবস্থার পরামর্শ দিয়েছেন। এর মধ্যে রয়েছে সুস্থ খাদ্যাভ্যাস অনুসরণ করা, যেমন মাইন্ড ডায়েট বা ভূমধ্যসাগরীয় খাদ্যাভ্যাস, যাতে থাকে তাজা ফল ও শাকসবজি, গোটা শস্য এবং স্বাস্থ্যকর চর্বি যেমন বাদাম, জলপাই তেল এবং তৈলাক্ত মাছে পাওয়া যায়। নিয়মিত শারীরিক কার্যকলাপ, এর মধ্যে অ্যারোবিক ব্যায়াম, শক্তি প্রশিক্ষণ এবং ভারসাম্য ব্যায়াম অন্তর্ভুক্ত। তিরিয়াকি জোর দিয়েছেন যে শারীরিক কার্যকলাপ চলাচলের সামর্থ্য ও প্রাণ শক্তি সমর্থন করে এবং মাইটোকন্ড্রিয়াল কার্যকারিতা ও অনাক্রম্যতা স্বাস্থ্যকে প্রভাবিত করে, যা উভয়ই আইসির সাথে যুক্ত।
বুদ্ধিবৃত্তিক ও সামাজিক সম্পৃক্ততা, আপনার মস্তিষ্ককে সক্রিয় রাখা এবং সামাজিক নেটওয়ার্ক বজায় রাখা উভয়ই সুস্থ বার্ধক্যের সাথে সম্পর্কিত। মানসিক চাপ এবং যে কোনো দীর্ঘস্থায়ী রোগ সুষ্ঠুভাবে ব্যবস্থাপনা নিশ্চিত করা। গবেষকরা আমাদের বলছেন যে ডিএনএএম ঘড়ি কার্যকরী বার্ধক্য বিজ্ঞানে একটি বড় অগ্রগতি। এটি আণবিক জীববিজ্ঞানকে চলাচল, জ্ঞান শক্তি এবং আয়ুর মতো বাস্তব বিশ্বের ফলাফলের সাথে যুক্ত করে। যদিও বিশেষ করে কম আইসিযুক্ত বয়স্কদের মধ্যে গবেষণা আরও বেশি বৈধকরণ প্রয়োজন। এই গবেষণাটি প্রতিরোধমূলক জেরিয়াট্রিক্স, দীর্ঘায়ু চিকিৎসা এবং সুনির্দিষ্ট জনস্বাস্থ্যতে হস্তক্ষেপ নির্দেশ করতে ব্যক্তিগতকৃত এপিজেনেটিক মার্কার ব্যবহারের ভিত্তি তৈরি করে। আজ এ পর্যন্তই। স্বাস্থ্য সম্পর্কিত নিউজ, টিপস অ্যান্ড ট্রিক্স জানতে নিয়মিত থাকুন আমাদের সাথে। আল্লাহ হাফেজ।